হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Variety of Life থেকে আমি মুনমুন তোমাদের সাথে আরও একবার চলে এলাম। দেখো এখানে কি হচ্ছে, শীতের পায়েস হচ্ছে। আমি এখানে গুড়ের পায়েস তৈরি করব, তার জন্য আমি 2 লিটার দুধ প্রথমে জাল দিয়ে নিচ্ছি। আমি 2 লিটার দুধের মধ্যে সামান্য একটু জল দিয়ে দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর এখানে কি করেছি, দুধের মধ্যে যেই চালটা দেব, পোলাওয়ের চালটা, আমি সাধারণত এই হাতের মাপের এইরকম মুঠের 4 মুঠ চাল নিয়ে ভালো মতো ধুয়ে রেখেছি। আগে দুধটা জাল হোক, ভালো মতো ফুটে ওঠার পর তারপর চালটা দেব। দুধে এই রকম সুন্দর বলক চলে এসেছে এবং দুধটা আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি, 10 মিনিটের মতো দুধটা জাল করে নিয়েছি, একটু গাঢ় গাঢ় হয়ে এসেছে। এখন আমি ধুয়ে রাখা চালগুলো দুধের মধ্যে দিয়ে দেব। সবগুলো চাল আমি দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়ব। চালটা দিয়ে ভালো মতো নাড়তে হবে যেন দলা দলা পেকে না যায়। আর ভালো মতো খেয়াল রাখতে হবে, চুলার আঁচটাও অল্প করে রাখতে হবে যেন নিচে দিয়ে না লেগে যায় আর চালটাও দলা দলা পেকে না যায়। একটু পর পর আস্তে আস্তে করে চালটা নেড়ে দিতে হবে। আর অনেকেই বলে গুড়ের পায়েস রান্নার যে ব্যাপারটা, গুড় দেওয়ার পর দুধটা ফেটে ফেটে যায়, কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো খুব সুন্দর উপায়ে আপনারা গুড়ের পায়েসটা রান্না করলে আপনাদের পায়েসটা ফেটে যাবে না। তার জন্য ধৈর্য ধরে একটু অপেক্ষা করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। আমি বারবারই বলেছি, চালটা দিয়ে একটু পরপর বারবার হাতা দিয়ে নেড়ে দিতে হবে। এরকম হাতা দিয়ে একদম সবগুলো সাইড ভালো মতো এরকম করে নেড়ে নেড়ে দিতে হবে, যাতে চালের মধ্যে কোনো দলা না পেকে যায়। চালটা এই পর্যায়ে ঠিক এতটা সেদ্ধ হয়েছে, আরও অনেকটা সেদ্ধ হবে, নাহলে ভেতরে চালটা একটা ডিগ ডিগ যে ভাব থাকে ওইটা থেকে যাবে। তো আস্তে আস্তে আমি এটা নাড়তে থাকবো, চালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আরেকটা কথা, যদি দুধ আর চালটা মাখো মাখো হয়ে যায়, এক্ষেত্রে আপনারা গরম জল করে রাখবেন। গরম জল একটু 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 করে গরম জল দিয়ে দিয়ে চালটা ফুটাতে পারবেন। আমার মনে হচ্ছে একটু গরম জল লাগবে, আমি আর 5-10 মিনিট অপেক্ষা করার পর আর একটু গরম জল দিয়ে দেব। এই পর্যায়ে আমার চাল আর দুধটা মাখো মাখো হয়ে গেছে, তাই আমি আর একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমার পায়েসের চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তোমাদের গুড় দেওয়ার প্রসেসটা দেখাচ্ছি। আমি এখানে ঝোলা গুড়টা ব্যবহার করছি। আর আমি কিন্তু একটা জিনিস করেছি, সেটা হলো চুলায় রেখে আমি গুড়টা দেইনি, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে তারপর গুড়টা মেশাচ্ছি। তাহলে কি হয়, যেই ফেটে যাওয়া যেই ব্যাপারটা সেটা হয় না। আমি পুরোটা গুড় মিশিয়ে তারপর দেখাচ্ছি।
এই যে গুড়টা আমি পায়েসের সাথে মিশিয়ে ফেলেছি, এখন গরম থাকা অবস্থায় আমি ঢাকা দিয়ে দেব। আমি 20 মিনিটের জন্য এভাবে গরম পায়েসটা ঢেকে রাখবো, তাহলে এটা সেট হয়ে যাবে।
আমি কিন্তু সুন্দর করে পায়েসটা সার্ভ করে নিয়েছি। আর এই যে দেখা যাচ্ছে পায়েসের দুধটা একটু ফেটে যায়নি। আমি যেই পদ্ধতিতে আপনাদের গুড়টা দিতে বলেছি, এইভাবে আপনারা গুড় দিয়ে রান্না করে দেখবেন পায়েস খুবই মজা হবে। তো গুড়ের পায়েস আমি তো মজা করে খাবই, আপনারাও একবার রান্না করে খেয়ে দেখবেন।